হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন। আমি আবুল মামা। যাই হোক, আজকে শুক্রবারের দিন একটা শোরুমের ওই আঠারো বিশটা গাড়ি আছে, এই গাড়িগুলোর ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরুন, বুঝছেন মামা? এটা এই সর্বমোট কথা, কী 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 গাড়ি আছে এই গাড়িগুলো। তো যাই হোক, সেটাও বড় কথা নয়, যার যেটা লাগে দেখে সিলেক্ট করবেন। ওটা সিঙ্গেল করা আছে, বুঝছেন মামা? ওটা একবারে সিঙ্গেল করা আছে। যদি কারো লাগে, যেমন আমি কথাগুলো বলে দিই, হ্যাঁ, শর্ট ভিডিও। পাগলা three, Discover one two new model, Pulsar কালো ব্ল্যাক, এই যে তারপরেও দেখতে পাচ্ছেন ওই যে প্লাটিনা, তারপরে হিরো, বক্সার, সিজি, ইয়ামাহা, পাকিস্তানি, হ্যাঁ, সিডি এইটটি, হ্যাঁ মামা। আচ্ছা, এ দেখেন fifty, C D eighty, Pakistani, C D I, একবারে ফুল ফেরে। যার গাড়ির দরকার তারাই যোগাযোগ। এলে সিঙ্গেল ভিডিও দেওয়া আছে মামা, বুঝছেন? এই গাড়িগুলোর সিঙ্গেল ভিডিও দেওয়া আছে, অবশ্যই জেনারেল নেবেন, একবারে কম দাম, সীমিত। এখন আর দর দামের বিষয় মনে করেন যে খুব একটা ইয়ে নেই, বুঝছেন মামা? এটাই বড় কথা। যারা কিনবেন শর্ট ভিডিও, হ্যাঁ শর্ট ভিডিও, হ্যাঁ দুই তিন মিনিট, দুই মিনিট, হ্যাঁ। এদের এগুলো কম দামের, এদের এদের এইটটি, ফ্রিডম, ফ্রিডম ইয়ে গাড়ি, বুঝছেন? এই যে এই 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 গাড়িগুলো, এর মধ্যে গাড়ি আছে চল্লিশ হাজার, পঁচিশ হাজার, মিটু ওই যে এইটটি, মানে এগুলো কম দামের, বুঝছেন মামা? যাক, যার দরকার লাগে যদি ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, সেলফও আছে, সমস্যা না মামা। হ্যাঁ, এটা আমি চালাই, কারু লাগলে যোগাযোগ করেন, না হলে জোর জুলুম করে আমি গাড়ি কাকু দিব না, ওটা আমি ব্যবহার করি, বুঝছেন মামা? এটাই সর্বমোট কথা। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, মানে একবারে শর্ট ভিডিও দিলাম, বুঝছেন মামা? হ্যাঁ, এই যে পাল পাগলু three, one twenty five, Pulsar, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বড় কথা। যারা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।